নমস্কার, মিলন পরিবারের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের এই পর্বে থাকছে কবি আশিস বন্দ্যোপাধ্যায়, কবি অমিতাভ দাস এবং আমার একটি কবিতা। থাকছে স্বদেশ পর্যায় এবং যন্ত্রণার বিষয়ক কিছু কবিতা। আপনারা শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ফলো করে পাশে থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের প্রদান করুন। দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। একটা পথ ক্রমশ চলে গেছে মরুভূমির দিকে। দুঃখগুলো জমতে জমতে এক একটা পাহাড়। বোধহীন অন্ধকার ছিঁড়ে এগিয়ে চলেছে সময়। নিঃস্বার্থ তেমন কিছু দেখি না আজকাল। তোমার বর্ণমালার গাছ থেকে খসে পড়েছে অক্ষর, সেই অক্ষরের বিপরীতে হাঁটছি গাঢ় অন্ধকারের পথে। বন্ধা জমি, আলোক সম্পন্ন কোনো অক্ষর গাছ নেই। ক্ষমা করো ঈশ্বর।
মাফ করো গো রবি ঠাকুর, জানি না এ কোন বাংলা। সোনার নামে ডাকতে তুমি, আমরা চির হ্যাংলা। বাংলা ভাষার জন্য লড়াই, কত ভাইয়ের রক্ত। আজকে দেখি সব থেকে গো জনশ্রুতির ভক্ত। কোনটা ঠিক আর কোনটা বা ভুল ঠাকুর তুমি জানতে, তবুও কেন ভাঙলো ওরা? পারবে কি আর গড়তে? সোনার বলে আর কি করে বাংলাকে আর ডাকবো? কোথায় আমার বাংলা মাগো, কোন ভাষাতে ভাববো? যেই ছেলেরা প্রাণ দিয়েছে, দিল দেশকে রক্ত, সত্যি করে বলো ঠাকুর, তারাও তোমার ভক্ত? তারা কিন্তু চায়নি ঠাকুর স্বর্ণ ছাড়া বাংলা। তোমার মধ্যে গড়বে আবার, ভাববে কি আর বাংলা? বাংলা নামক সেই প্রদেশে নাইবা তুমি থাকলে, হৃদয় জুড়ে রবি ঠাকুর নতুন করে বাঁচলে। সোনার বাংলা চেয়েছিলে, সোনার ছেলে চাওনি। আমরা তো তাই মাতৃভক্ত, মানুষ কিন্তু হইনি।
পথে গড়াচ্ছে চাবুকের চুম্বন। সপাং আওয়াজের শব্দে ঢুলু ঢুলু চোখ মেলে রাজা তাকালেন, তারপর আবার বুজে ফেললেন চোখ। সপাং সপাং সপাং।
কানে যেন ঢেলে দিচ্ছে মধু। তার সাথে কীটের মতো লোকটার গগন বিদারী চিৎকার আর ছোট ছোট শিশুদের কান্না। আহা, প্রাণ জোড়ানো! এই না হলে ক্ষমতা। ক্রমশ ঘুম জড়িয়ে ফেলছে অবয়ব। যারা সভ্যতা গড়ে ভাঙে, তারা রাত জাগা লাল চোখে নীরবে নিভৃতে উঠে আসছে। প্রত্যেকের হাতে টুকরো টুকরো রশি, তারা হাতে হাতে গিট বাঁধছে। রশি ছুঁয়ে ফেলছে স্বর্গ মর্ত পাতাল, ছুঁয়ে ফেলছে ঘুমে ঢুলতে থাকা অবয়বগুলো। পথ চুম্বন করছে শোষকের মুখ।